আপনারা জানলে অবাক হবেন, IPL অকশনের জন্য অস্ট্রেলিয়া দলের এই কোচ বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচটি মিস করবে। আপনারা সবাই ড্যানিয়েল ভিক্টরিকে অবশ্যই চেনেন, যে কিনা অস্ট্রেলিয়া দলের বোলিং কোচ, একই সাথে সে সানরাইজার্স হায়দ্রাবাদের হেড কোচ। এবার সব থেকে বড় সমস্যা হলো বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচটি 22শে নভেম্বর থেকে শুরু হবে, আর এইদিকে IPL অকশনে রয়েছে 24শে নভেম্বর এবং 25শে নভেম্বর। এবার সে যদি বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়া দলের সাথে থাকে তাহলে অকশন টেবিলে সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে থাকতে পারবে না, আর সে IPL অকশনের জন্য বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচটি স্কিপ করবে। আর যখন অস্ট্রেলিয়ান টিম স্পোক পার্সনকে এই বিষয়ে জিজ্ঞেস করা হয় যে ড্যানিয়েল ভিক্টরি তো প্রথম ম্যাচে থাকবে না, এই বিষয়ে নিয়ে আপনাদের কি মতামত, তারা বলে সানরাইজার্স হায়দ্রাবাদের হেড কোচ হিসাবে আমরা ড্যানকে সবাই সাপোর্ট করি। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচের আগে ড্যানিয়েল ভিক্টরি যতটা প্রিপারেশনের দরকার সে করে নিবে, তারপর সে IPL অকশনে যাবে এবং অকশন থেকে ফিরে এসে আবার বর্ডার গাভাস্কার ট্রফিতে আমাদের দলের সাথে যোগ দিবে। IPL এর অকশনের জন্য bgt-র মতো একটি টুর্নামেন্টকে স্কিপ করছে অস্ট্রেলিয়া দলের একজন কোচ। এই বিষয়ে তোমার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটি বিন্দু পরিমাণে ভালো লাগলে একটি লাইক করবে, আর এরকম ভিডিও রেগুলার দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো অথবা ফেসবুক পেজটিকে ফলো করতে পারো। Stay safe, tata.